দু হাজার ছাব্বিশ রবির বছর, এই বছরে মেষ রাশির ওভারঅল কেমন যাবে তা নিয়ে আজকের আলোচনা। প্রথমত জুন মাসের পর থেকে আপনাদের কর্মজীবনে কিছুটা পরিবর্তন ঘটবে এবং কর্মের জায়গায় নিজেকে প্রুফ করার একটা সুযোগ তৈরি হবে এই সময়। যারা লোহা সংক্রান্ত কর্মের সাথে যুক্ত, ছাব্বিশে জুলাইয়ের পর থেকে অত্যন্ত শুভ দিক দেখা যাচ্ছে আপনাদের। আপনারা এই সময় আদার্স কোনো ল্যাঙ্গুয়েজ শিখতে পারেন যদি আপনাদের ইচ্ছা হয়। আপনারা যদি হসপিটালিটি রিলেটেড কোনো কাজের সাথে যুক্ত থাকেন তাহলে অত্যন্ত লাভজনক হবেন এই বছরে। দু হাজার ছাব্বিশে যদি আপনি গভর্নমেন্ট রিলেটেড কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকেন তাহলে মে, জুন, আগস্ট ও সেপ্টেম্বর এই চারটে মাস অত্যন্ত শুভ দেখা যাচ্ছে আপনাদের। এপ্রিল মাসের পর থেকে মে মাস এই সময়ের মধ্যে আপনাদের হেলথ রিলেটেড কিছুটা সমস্যা দেখা দেবে, বিশেষ করে চোখ, দাঁত এবং স্কিন রিলেটেড কিছু সমস্যা আপনাদের তৈরি হবে। আপনারা যারা প্রেম করছেন তারা এই সময় পার্টনারের থেকে অত্যন্ত এক্সপেকটেশন করার জন্য আপনাদের মধ্যে কিছু মতবিরোধ দেখা দেবে এবং যারা সিঙ্গেল আছেন তাদের এই সময় নতুন প্রেমের যোগ তৈরি হবে। যারা আপনারা পড়াশোনার সাথে যুক্ত তাদের অত্যন্ত শুভ এই সময়। যারা শেয়ার মার্কেটে ট্রেডিংয়ের সাথে যুক্ত তারা অত্যন্ত লাভজনক হবেন এই বছরে এবং আপনারা জুন মাসের পর থেকে আপনাদের কেরিয়ারে একটা বড় কিছু অ্যাচিভমেন্ট হওয়ার সুযোগ তৈরি হবে। ওভারঅল সব দিক থেকে আপনাদের ভাগ্য এই বছর আপনাদের সাথ দেবে এবং অত্যন্ত শুভ হতে চলেছে আপনাদের এই বছর।